জামাতের নামাজ এটা হচ্ছে শরীয়তের একটি স্পষ্ট বিধান। আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ওয়ারকাউ মার রাকিন, তোমরা রুকু করো রুকুকারীদের সাথে, মানে সাল্লু মাআল মুসাল্লি, মুসল্লিদের সাথে হয়ে নামাজ পড়ো। ফরজ নামাজ পুরুষদেরকে জামাতে বিনা ওজরে জামাত ছাড়া জায়েজ নাই, বরং জামাতে নামাজ পড়তে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সব লোকদের বাড়ি ঘর জ্বালিয়ে দিতে চেয়েছেন যারা জামাতে হাজির হয় না, মুনাফিক। আর বলেছেন যে ওদের বাড়িতে যদি শিশুরা না থাকতো আর নারীরা না থাকতো, শিশুদের নামাজ ফরজ নেই আর মহিলাদের জামাত ফরজ নেই, এটা যদি না হইতো তাহলে আমি তাদের বাড়িগুলিকে জ্বালিয়ে দিতাম। ওই হাদিস দলিল। এছাড়া ওই অন্ধ লোকের হাদিস দলিল, আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম অন্ধ মানুষ, তিনি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি দূরে, আর কেউ আমাকে টেনে নিয়ে আসবে মসজিদে তাও নেই, সুতরাং আমাকে কি অনুমতি দেওয়া যাবে, আমার কোনো পারমিশন আছে বাড়িতে নামাজ পড়ার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বললেন হ্যাঁ। তারপরে একটু যখন চলে গেল ডেকে বলছেন, শোনো শোনো শোনো, লা আজেদুল্লাহ রুখসা, তোমার কোনো ছাড় নেই, কোনো ছাড় নেই। তাহলে অন্ধ মানুষকেও ছাড় দেওয়া হয়নি, আবু দাউদের হাদিস। বহু দলিল রয়েছে যে দলিলগুলি প্রমাণ করে যে জামাতে নামাজ পড়া ওয়াজিব, আর জামাত বিনা ওজরে। ওজর কিরকম হইতে পারে? ওজর যেমন অসুস্থ, হ্যাঁ হ্যাঁ, খুব বেশি বৃষ্টি, হ্যাঁ, মসজিদে যাওয়া কষ্টকর, ঠিক, ঝড় তুফান, আর না সফরেও যদি জামাত থাকে জামাত করতে হবে, সাথী সঙ্গীরা কিন্তু জামাত, সফরে জামাত কিন্তু মাফ নেই, এই মশলা ভুল। জি হ্যাঁ, তারপরে কি, হ্যাঁ, নিরাপত্তার অভাব, মাশাআল্লাহ, ভয় ভীতি, দুশ্মনের ভয় থাকে, যে কোনো দুশ্মন হোক, যে কোনো শত্রু যদি ভয় থাকে, অনেক মানুষের শত্রুর ভয় আছে হয়তো, তো শত্রুর ভয় থাকলে তখন হয়তো জায়েজ আছে তার জন্য। জি হ্যাঁ, যদিও ভয়ের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহাদের ময়দানে ভয় থাকতো না, এই জন্য ভয়কে নিজের বড় করবেন না যে আমি সৌদি আরব থেকে এসেছি, সবাই মনে করে যে আমার কাছে অনেক পয়সা আছে, সুতরাং বাইরে বের হওয়া যাবে না ফজর নামাজে। অনেকে মনে করে যারা বিদেশে থাকে, না, এটা ভয় না, এটা ভয় না, আল্লাহর ভরসা করেন। হ্যাঁ, তবে যদি কেউ যদি হুমকি দিয়ে থাকে যে তোকে পেলেই মারবো, শেষ করবো, তা এটা হচ্ছে ভয়। একদল বলছেন যে জামাতে নামাজ পড়া হচ্ছে ফরজ আর শর্ত, জামাতে নামাজ পড়া হচ্ছে শর্ত। একদল বলছে ওয়াজিব, আরেক দল বলছে শর্ত। পার্থক্য কি? শর্ত হলে তা শর্ত মানে এটা কন্ডিশন, যদি জামাত না পুরা করে, জামাতে নামাজ না পড়ে তো নামাজ হবেই না। কেউ যদি বাড়িতে পড়ে নাই তো গুনাহগার হবে আর নামাজও হইল না তার। আর যারা বলছে ওয়াজিব আর এটাই হচ্ছে ঠিক, তারা শর্ত বলে না, তারা বলছে ওয়াজিব। যদি জামাত ছেড়ে দেয়, বাড়িতে নামাজ পড়ে নাই, হ্যাঁ, গাফিলতি করে পড়েই নি বাসাতে, তাহলে কি হবে?
নামাজটা আদায় হয়ে যাবে, নামাজটা আদায় হবে, কিন্তু ওয়াজিব ছাড়ার কারণে গুনাহগার হবে। আর নামাজটাই পুরো নেকি পাবে না, অসম্পূর্ণ হবে, অসম্পূর্ণ নেকি পাবে। নামাজের ফরজ কাঁধ থেকে নেমে যাবে, যে ফরজ হয়ে আছে কাঁধ থেকে নেমে যাবে। আর যারা শর্ত বলেছে তারা বলছে তোমার কাঁধ থেকে নামেনি, তোমার নামাজ ফরজ আছে, আবার কি জামাতে পড়ো না, নামাজই হয়নি তোমার। আর যারা সুন্নত বলেছে তাদের মতে যদি জামাত ছেড়ে দেয় তাহলে গুনাহ হবে না, আর গুনাহ হলো সাগীরা হবে, কাবীরা গুনাহ হবে না। আর নামাজ যদি জামাতে পড়ে তো ভালো, সুন্নত মানে ভালো কাজ করলো, আর 27 গুণ 25 গুণ পাবে। আর যদি একা নামাজ পড়ে নাই তো নামাজ হয়ে যাবে, আর ওইরকম কাবিরা গুনাহগার হবে না। কিন্তু যারা ওয়াজিব বলেছেন তারা তাদেরকে গুমরা বলেছেন, আর গুমরা আসলেই গুমরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ মাসউদ বলেছেন যে যারা জামাতে নামাজ পড়ে না তারা দালালতুম, তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে ওমান তাআম্মালা সুন্নাত হাক্কা তাআম্মুল, যেই ব্যক্তি হাদিসকে গভীরভাবে দেখবে, গভীরভাবে হাদিসগুলি নিয়ে জামাত সম্পর্কে, জামাতে যে নামাজ পড়া সম্পর্কে যে হাদিসগুলি রয়েছে এগুলি ভালোভাবে গভীরভাবে চিন্তা করে দেখবে, তাবায়্যানা লাহু, তার জন্য স্পষ্ট হয়ে উঠবে, আন্না ফিলাহা ফিল মাসাজিদ ফারদুন আলাল আয়ান, যে জামাতে নামাজ পড়া হচ্ছে ফরজে আইন, ফরজে আইন, ফরজে কিফায়া নাই। ফরজে কিফায়া মানে হচ্ছে বাড়িতে আপনার 5 ভাই আছেন, আরে 2-3 ভাই গেছে আমি গেলাম না, না হয় চলবে, জানাজার নামাজের মতো। গ্রামে 10 জন লোক গিয়ে জামাত করছে, আমরা না হয় নাই গেলাম চলবে, তাই না? আমরা না গেলেও মসজিদে জামাত হচ্ছে, পড়ে নিলাম, একাই পড়ে নিলাম ঘরে। এটা হচ্ছে ফরজে কেফায়া নয়। তিনি কি বলছেন? ফরজে আইন, শর্ত করলেন না, তাহলে ওস্তাদের বিরুদ্ধে করলেন না, করলেন না। বলছেন যে হাদিসগুলি যদি গভীরভাবে গবেষণা করেন তাহলে স্পষ্ট হয়ে উঠবে যে জামাতে নামাজ পড়া ফরজে আইন, ইল্লা লি আরেজিন, তবে কোনো ওজর যদি থাকে, অসুবিধা থাকে, যাতে জামাত ছাড়া জায়েজ হতে পারে। ওয়াবিহাযা তাজতামিউল আহাদিস ওয়াল আসার, এই মতটা যদি পেশ করেন তাহলে সমস্ত দলিল, হাদিস এবং আসারগুলির মাঝে সমন্বয় হয়ে যাবে, সমন্বয় হয়ে যাবে। আর সুন্নত বলা হালকা ফতুয়া, আর শর্ত বলা বেশি কঠিন ফতুয়া। আর মাঝামাঝি হচ্ছে যে জামাতে নামাজ পড়া ওয়াজিব, যদি ছেড়ে দেয় তো গুনাহগার হবে, তবে নামাজ হয়ে যাবে। এই মর্মে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তার আসার, তিনি বলছেন, আর তিনি নিজের পক্ষ থেকে বলতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অবশ্যই এই মর্মে কিছু শুনেছেন, খেয়াল খুশি কথা কখনো বলেননি। বলছেন মান সাররাহু আইয়ালকাল্লাহ গাদাম মুসলিমা, যে পছন্দ করে যে আল্লাহর সাথে আগামী কালকে, মানে আগামী দিনে, আগামী দিনে সাক্ষাৎ হোক মুসলিম অবস্থায়, মানে মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, ফালিয়ুসাল্লি হাযিহি সালাওয়াত আল খামস, সে যেন এই 5 ওয়াক্ত নামাজ পড়ে, হাইসু ইউনাদা বিহিন্না, ওইখানে গিয়ে যেখানে আজান দেওয়া হচ্ছে, অর্থাৎ মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ে।
ফাল্লাহু শারআ সুনানাল হুদা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের আদর্শ প্রণয়ন করেছেন, আল্লাহ পাক হেদায়েতের আদর্শ নাযিল করেছেন। ওয়া ইন্নাহুন্না মিন সুনানিল হুদা, আর জামাতে নামাজ পড়া হচ্ছে হেদায়েতের আদর্শ, হেদায়েতের সুন্নাত। ওয়ালাউ আন্নাকুম লাউ সাল্লাইতুম ফি বুয়ুতিকুম, তোমরা যদি নিজেদের বাড়িতে নামাজ পড়ো, কামা সাল্লাহ হাযাল মুতাখাল্লিফ ফি বাইতিহি, যেমন অন্য হাদিসে রয়েছে কামা সাল্লাহ হাযাল মুতাখাল্লিফ আল মুনাফিক, যেমন এই পিছে থেকে জামাত থেকে পিছে থেকে যাওয়া মুনাফিক লোকেরা কি করে, নিজের বাড়িতে নামাজ পড়ে। তাহলে বাড়িতে নামাজ পড়া মুনাফিকি চরিত্র। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা সাহাবী বলছেন বাড়িতে নামাজ পড়া বিনা ওযরে মুনাফিকি চরিত্র। লা তারাকতুম সুন্নাতা নবিয়িকুম, যদি তোমরা বাড়িতে নামাজ পড়ো তাহলে তোমাদের নবীর আদর্শকে ছেড়ে দেবে। হাদিসে যে সুন্নত এসেছে সেটা ফিকার সুন্নত নয়, ওয়াজিবের বিপরীত, বরং সুন্নত মানে নবীর আদর্শ, সেটা ফরজও হইতে পারে আবার সুন্নত মুস্তাহাব হইতে পারে। তো তোমরা নবীর আদর্শ ছেড়ে দেবে, আর নবীর আদর্শ যদি ছেড়ে দাও, আল্লাহ তারাকতুম সুন্নাতা নবিয়িকুম, তোমাদের নবীর আদর্শ যদি ছেড়ে দাও জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে, লা দালালতুম, তাহলে তোমরা পথভ্রষ্ট গুমরাহ হয়ে যাবে। তাহলে যারা জামাতে নামাজ পড়ে না গুমরাহ হয়ে যাবে, একবারে নয়, একবারে হয়তো গুনাহগার হইল, কিন্তু প্রতিদিন ছাড়ে, প্রতিদিন ফজর নামাজে জামাতে আসে না, হ্যাঁ, আসরটা ঘরেই পড়ে নাই, প্রতিদিন এক দু ওয়াক্ত ঘরেই পড়ে, তাহলে গুমরাহ হয়ে যাবে। তাহলে গুমরাহি অবশ্যই, কারণ গুনাহ ধীরে ধীরে যখন বাড়তে থাকে তখন গুমরাহি মানুষের উপর বিস্তার করে। ওয়ালাকাদ রাআইতুনা ওয়া মা ইয়াতাখাল্লাফ আনহা ইল্লা মুনাফিক, আমরা নিজেদেরকে দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে এই নামাজ থেকে একমাত্র পিছনে থাকতো কে? এমন মুনাফিক মালুমুন নেফাক, যার মুনাফিকই স্পষ্ট আমাদের সর্বজন বিদিত ছিল, সবাই জানতো যে এরা মুনাফিক। মুনাফিকরা শুধু জামাতে আসতো না, না হলে কোন সাহাবী এমন কাজ করতো না যে বাড়িতে নামাজ পড়বে। ওয়ালাকাদ কানা রাজুলু ইউতা বিহি ইউহাদা বাইনা রাজুলাইন, আর এমনও সাহাবী ছিল যাদেরকে নিয়ে আসা হইতো মসজিদে, চলতে পারে না, হাঁটতে পারে না, দুই মানুষের কাঁধে ভর দিয়ে তাদেরকে নিয়ে আসা হইতো, দুজন কোন আপনজন তাদেরকে ভর দিয়ে নিয়ে এসে হাজির, হাত্তা ইউকামা ফিস সাফ, এমনকি তাদেরকে কাতারে দাঁড় করা হইতো।